Learning Palace চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের কষে দেখো ওয়ান পয়েন্ট টু করাবো। আগের ভিডিওতে আমি তোমাদের ওয়ান পয়েন্ট ওয়ান করে দিয়েছি, আজ আমি তোমাদের ওয়ান পয়েন্ট টু করাবো। চলো এবার আমরা অঙ্কের মধ্যে যাই। One point one point two কী বলেছে? একে নিচের বক্তব্যের কোনটি সত্য কোনটি মিথ্যে লিখি। তাহলে এর মধ্যে কোনটি সত্য কোনটি মিথ্যা আমাদের লিখে করতে হবে। প্রথমে কি বলেছে? বলছে দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা। বলছে দুটো মূলদ সংখ্যা সবসময় মূলদ সংখ্যা হবে। দেখি আমরা বার দুটো মূলদ সংখ্যা, ধরো আমরা দুটো মূলদ সংখ্যা মনে করি, ভেবে নিই যে তিন আর হচ্ছে পাঁচ। তাহলে দুটো মূলদ সংখ্যা কি? তাহলে কিছু এর নিচে কিছু নেই মানে এক আছে, এর নিচে কিছু নেই মানে এক। এটা যদি আমরা পি আর কিউ দিয়ে প্রকাশ করি তাহলে হবে, তাহলে কী হবে? এটা তাহলে একটা মূলদ সংখ্যা। আবার দেখো যদি ধরো করি তিনের সাত যোগ চারের সাত, এটাও পি কিউ আকারে প্রকাশ করা যাবে, পি কিউ আকারে প্রকাশ করা যাবে। তাহলে এটাও কি একটা মূলদ সংখ্যা হবে তো? তাহলে এটাও একটা মূলদ সংখ্যা। তাহলে তাকে বলছে এটা হচ্ছে সত্য। তাহলে মূলদ সংখ্যার সমষ্টি সর্বদাই আমাদের মূলদ সংখ্যা হবে। দুইতে কি বলেছে? বলছে দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে। মানে মূলদ সংখ্যার সমষ্টি মানে মূলদ সংখ্যা পেয়েছি, অমূলদ সংখ্যার সমষ্টি কি অমূলদ সংখ্যা হবে? দেখা যাক কী করা হয়। ধরো দেখা যায় অমূলদ সংখ্যা কি? অমূলদ সংখ্যা হচ্ছে, আগে আগের ভিডিওতে আমি তোমাদের মূলদ সংখ্যা কাকে বলে বলে দিয়েছি, এবার আমরা অমূলদ সংখ্যাটা সেটা বলবো। দেখো কী হয়েছে, root three plus root three, তাহলে এটা যদি করা হয় তাহলে কী হবে? দুটো টু রুট থ্রি, তাহলে এটা একটি কি অমূলদ সংখ্যা। তাহলে দু অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা কি অমূলদ সংখ্যা? এটা আমরা অমূলদ সংখ্যা পেলাম। আর একটা আমরা করে দেখি, দেখো যদি আমরা যদি আমরা five plus minus root five করি তাহলে এটা কী হবে? তাহলে এটা ফাইভ আর মাইনাস প্লাস প্লাস হয়েছে, ও এটা অমূলদ সংখ্যা, এটা তাহলে কী হচ্ছে যে যদি আমরা করি ফাইভ মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ, এটা কী হবে? বিয়োগ করলে শূন্য, তাহলে এটা কি একটা মূলদ সংখ্যা। তাহলে অমূল দুটো অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে কি না? মূলদ সংখ্যা হতে পারে, আবার অমূলদ সংখ্যাও হতে পারে। তাহলে এটা কী হবে? মিথ্যা। পরটা কি তিনেরটা বলছে দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা কি মূলদ সংখ্যা হবে? দেখাই। তাহলে দুটো মূলদ সংখ্যা গুণ করি কি, তিনের পাঁচ গুণ একের পাঁচ কত হবে? তিন আর হচ্ছে কি পাঁচ, তাহলে এটা কি পি কিউ পাঁচ পাঁচে পঁচিশ, পি কিউ আকারে প্রকাশ করলে কি হবে? হচ্ছে, তাহলে এটা কি, এটা হবে কি মূলদ সংখ্যা। আবার যদি করা হয় পাঁচ আট গুণ সাত আট, না আট আর হচ্ছে সাত, তাহলে আট আট কেটে গেল, তাহলে এটা গেলো পাঁচের সাত, তাহলে এটাও একটা মূলদ সংখ্যা। তাহলে দুটো মূলদ সংখ্যার গুণফল সর্বদা কী হবে? মূলদ সংখ্যা হবে। তাহলে এটা কী হবে? এটা হবে আমাদের সত্য। চারেরটা কি বলেছে? বলছে দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা কি মূলদ সংখ্যা হবে? দুটো অমূলদ সংখ্যার গুণফল বলেছে, তাহলে রুট তিন গুণ রুট তিন গুণ করো, তাহলে কী হবে? একটা রুট তিন তিন, যখন এর বাইরে আনবে রুটের বাইরে আনবে দুটো থাকলে একটা নিতে হবে, তাহলে এটা কি আমাদের মূলদ সংখ্যা। কিন্তু যদি রুট ফাইভ গুণ রুট টু নিই তাহলে এটা কি হবে? এটা তাহলে যেহেতু এক নেই, একই না, তাহলে পাঁচ ইন্টু টু, যেহেতু এটা দুটো একই না তা আলাদা হবে, তাহলে কী হবে? গুণ করে কী হবে? রুট দশ, তাহলে এটা কী হবে? অমূলদ সংখ্যা। তাহলে দুটো অমূলদ গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে না, তাহলে এটা কী হবে? মিথ্যা। দেখো পাঁচ, পাঁচেরটা ছয়েরটা আমি একসাথে করব। প্রতিটি মূলদ সংখ্যা বাস্তব সংখ্যা, আবার প্রতিটি বাস্তব সংখ্যা কি অমূলদ সংখ্যা? তাহলে কি দুটো একসাথে, বাস্তব সংখ্যা কি বাস্তব সংখ্যা দুটো ভাগ, একটা মূলদ আর একটা অমূলদ। তাহলে মূলদ সংখ্যা হচ্ছে কি বলে? বলছে মূলদ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা হতে পারে, মূলদ সংখ্যা বাস্তব সংখ্যা হতে পারে। তাহলে প্রতিটি মূলদ সংখ্যা কি বাস্তব সংখ্যা? সত্য, হ্যাঁ, মূলদ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা হতে পারে। বলছে প্রতিটি বাস্তব সংখ্যা কি অমূলদ সংখ্যা? বাস্তব সংখ্যা কিন্তু অমূলদ সংখ্যা হতে পারে না। তাহলে অমূলদ সংখ্যা বা মূলদ সংখ্যা দুটোই কিন্তু বাস্তব সংখ্যা হতে পারে, কিন্তু বাস্তব সংখ্যা মূলদ সংখ্যা নাও হতে পারে। তাই কি এটা মিথ্যে, এটা মিথ্যা। পরেরটা আমাদের কী বলেছে? বলছে অমূলদ সংখ্যা বলতে কি বুঝি এবং চারটি অমূলদ সংখ্যা লিখি। চলো আমরা লিখি। আমি আগের ভিডিওতে তোমাদের মূলদ সংখ্যা কাকে বলে করে দিয়েছি, এবার আমরা অমূলদ সংখ্যা কাকে বলে সেটা লিখব। অমূলদ সংখ্যা কাকে বলে? বলছে যে সকল সংখ্যাকে পি ও কিউ আকারে আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not is equal to zero তাদের অমূলদ সংখ্যা বলে। যেমন root two, root three, root five, root seven, root এগারো, মানে যেগুলো ভাঙা যাবে না সেগুলোকে বলে অমূলদ সংখ্যা। দেখো তাহলে আমাদের চারটে বলেছে, আমি তোমাদের পাঁচটা করে দিয়েছি, পরেরটাই যায়। এবার তিনের দাগে কি বলেছে, নিচের সংখ্যাগুলোর মধ্যে কোনটি মূলদ সংখ্যা ও কোনটি অমূলদ সংখ্যা লিখি। করে ফেলো। তিনের একে কি আছে, রুট নয়। তাহলে রুট নয়কে ভাঙো, নয়কে ভাঙলে কত হবে, তিন তিন। তাহলে করো তিন গুণ তিন সমান সমান তিন, এটা কি একটা মূলদ সংখ্যা। পরেরটা কি আছে, দুশো পঁচিশ। দুশো পঁচিশকে ভাঙো, দুই দিয়ে কী হবে, দুই এক না দুই দিয়ে যাবে না, ধরো পাঁচ দিয়ে, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন তিনে নয়। তাহলে এখানে কী হবে, পাঁচ গুণ পাঁচ গুণ তিন গুণ তিন, দুটো করে থাকলে একটা করে নিতে হয়, তাহলে কত, পাঁচ গুণ তিন কী হবে, এখানে করে দিচ্ছি তিন পাঁচে পনেরো, এটা কি একটা মূলদ সংখ্যা। আমি এভাবে লিখছি, তোমরা কিন্তু লিখে নেবে যে পঁচিশ একটি মূলদ সংখ্যা। ওকে, তিনের দাগের কি আছে, বলছে রুট সেভেন। রুট সেভেন কি ভাঙা যায়? ভাঙা যায় না সেভেন, তাহলে অতএব রুট সেভেন হলো একটি মূলদ সংখ্যা। বলো চারিটা কি, রুট পঞ্চাশ, তাহলে পঞ্চাশকে ভাঙো, দুই দিয়ে গেলে কী হবে, দুই দুয়ে চার, আর হচ্ছে দুই দুয়ে চার, এক, পাঁচ দুয়ে দশ, পাঁচ দিয়ে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এখানে কী হবে, দুই গুণ পাঁচ গুণ পাঁচ, তাহলে দুটো পাঁচের জন্য একটা পাঁচ হবে, পাঁচ আর দুই, এটা কি? অতএব পঞ্চাশ পঞ্চাশ হলো একটি অমূলদ সংখ্যা। পরেরটা পাঁচেরটা কি বলেছে? রুট একশো, তাহলে একশোকে লসাগু করলে কী হবে? দশ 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 গুণ দশ, তাহলে কত হবে? শুধু দশ। তাহলে অতএব একশো হলো একটি মূলদ সংখ্যা। পরেরটা ছয়, ছয় কী আছে? মাইনাস রুট একাশি, তাহলে একাশিকে যদি করো তাহলে মাইনাস নয় নয় একাশি দুটো হচ্ছে, তাহলে মাইনাস নাইন দুটো আছে, তাহলে অতএব মাইনাস একাশি হলো একটি মূলদ সংখ্যা, মানে যেগুলো ভাঙা যাবে। পরেরটা কি আছে দেখো, সাতেরটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ কত করলে কী হবে? করো দুই দিয়ে দুই দুয়ে চার, দুই একে দুই, তিন সাতে একুশ, আর যাবে না, তাহলে দুই গুণ তিন গুণ সাত, তাহলে কোনো মিল নেই, তাহলে এটা একই থাকবে, গুণ করে আমাদের বসাতে হবে। তাহলে কত হবে? তিন দুয়ে ছয়, ছয় ছ সাতে বিয়াল্লিশ একই হচ্ছে, তাহলে এর ভাঙা যাচ্ছে না, অতএব বিয়াল্লিশ হলো একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। হুম কত আছে? আটেরটা কী হবে? দেখো দিয়েছে আর নয়, এটা ভাঙা যায়? ভাঙা যায় না, তাহলে অতএব দুই টোয়েন্টি নাইন হলো একটি অমূলদ সংখ্যা। তাহলে যেগুলো ভাঙা যাবে না সেগুলো হচ্ছে অমূলদ, আর যেগুলো ভাঙা যাবে সেগুলো হচ্ছে মূলদ সংখ্যা। তারপরে কি আছে? নাইনেরটা মাইনাস হাজার, এক দুই তিন, দেখো হাজারকে করলে কত হবে? দশ দিয়ে করলে একশো, আবার দশ দিয়ে করলে দশ, তাহলে কত? মাইনাস তিনটে দশ, তাহলে কী হবে? মাইনাস দুটো দশের জন্য একটা দশ আর একটা দশ, এটা কি মূলত অমূলদ সংখ্যা যাচ্ছে না, অতএব হাজার হলো একটি অমূলদ সংখ্যা। আজকে তোমাদের এই ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমাদের দেখো পরে এই চার পাঁচ ছয় এটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের করে দেবো। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব লাইক অবশ্যই করে দেবে, আর যদি ফেসবুক ফেসবুক থেকে দেখো তাহলে তোমরা অবশ্যই একটা ফলো করে দেবে।